আমরা এখন কত অধ্যায় থেকে শ্লোকগুলো শিখব? চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে 6, 7, 8 এই তিনটি শ্লোক শিখব। তো আমরা দেখি পর্যায়ক্রমে শ্লোকগুলো একটু আলোচনা করি। তো আমাদের 6 নম্বর শ্লোকে শ্রী ভগবান বলছেন, অজোহপি সন্নব্যয়াত্মা ভূতানাম ঈশ্বরপি সন প্রকৃতিং সামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। অজোহপি সন্নব্যয়াত্মা ভূতানাম ঈশ্বরপি সন প্রকৃতিং সামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। আমাদের অনুষ্টুপ ছন্দে এই শ্লোকটা কীভাবে পাঠ করা হবে? অজোহপি সন্নব্যয়াত্মা ভূতানাম ঈশ্বরপি সন প্রকৃতিং সামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। অজোপি সন্নব্যয়াত্মা ভূতানাম ঈশ্বরপি সন প্রকৃতিং সামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। আমরা এখন 7 নম্বর শ্লোকটা পাঠটা শিখব। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানাম সৃজামি অহম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানাম সৃজামি অহম। অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানাম সৃজামি অহম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানাম সৃজামি অহম। আমরা এখন 8 নম্বর শ্লোকটাও দেখব। পরিত্রাণায় সাধূনাম বিনাশয়শ্চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অনুষ্টুপ ছন্দে আবার আমরা একটা পাঠ করব। পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।